জনসাধারণ, মুরব্বী, যুবক, সকলের প্রতি আমার শ্রেণীবদ্ধ সালাম এবং আদাব। আমাদের মঞ্চে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, এগারোটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব দিয়েছেন জনাব শাহিন আহমদ চৌধুরী সহ এখানে আরো অনেক নেতৃবৃন্দ আমার ডান দিকে আছেন, গৌসুদ্দিন নিক্সন, দুলাল সাহেব, সুয়েব সহ সিরাজ ভাইও আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে নির্বাচনের একটা দিন সামনে যদি থাকে, তাহলে যেভাবে একটা উৎসাহ উদ্দীপনা থাকে, আমরা আসলে সেই উৎসাহ উদ্দীপনাটা রাখতে পারছি না। তো প্রশ্ন করতে পারেন যে কেন রাখতে পারছেন না? কারণ এই তারিখ হয়, ওই তারিখ আবার ঠিক থাকে না। নির্বাচন হওয়ার কথা ছিল 21 তারিখে, 21 তারিখ নির্বাচন হলো না। নির্বাচন না হওয়ার কারণ কি? আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সুনামধন্য ব্যক্তি, তিনি 34টা মামলার তিনি ফিরিস্তি, তার নমিনেশন হলফনামায় দেন নাই। নারী নির্যাতন মামলা, শিশু নির্যাতন, ডাকাতি, চুরি, ছিনতাই, মার্ডার, সব মামলার আসামি তিনি। উনি একটি মামলায় 5 বছরের সাজাপ্রাপ্ত, একটি মামলায় 10 বছরের সাজাপ্রাপ্ত। তিনি তথ্য গোপন করেছেন। না দেওয়ার কারণে জেলা প্রশাসক তাকে অযোগ্য ঘোষণা করে দিয়েছেন, মানে তিনি নির্বাচন করতে পারবেন না। সেটা আমি করি নাই, জেলা প্রশাসক করছে। উনি সেই সিদ্ধান্ত মেনে না নিয়ে তিনি ঢাকায় হাইকোর্টে গেলেন। হাইকোর্টে তিনি মামলা করলেন। হাইকোর্ট তাকে বলল যে আপনি নির্বাচন করেন। আবার নির্বাচন কমিশন আপিল করলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে এই ব্যক্তি নির্বাচন করতে পারবে না, টোটাল নির্বাচনই বন্ধ থাকবে। মাশাআল্লাহ, আমরা এমন প্রার্থী নিয়ে নির্বাচন করতে নামছি যার কৃতকর্মের জন্য মৌলভীবাজার উপজেলার 2,85,000 মানুষ আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত। উনি বিভিন্ন জায়গায় যেয়ে বক্তৃতা দিয়ে বলে, আমি নাকি মামলা মোকদ্দমা করে আটকায় রাখছি। আরে ভাই, নিজের চেহারা আয়নার দিকে চান, আয়নার দিকে চাইয়া দেখে নিজে বিগত জীবনে কি কি করছেন। এমন কোন হেন কাজ নাই যে তিনি করেন নাই।
তাজুল ইসলাম তাজ কেমন মানুষ, এই সার্টিফিকেট আমার দেওয়া লাগবে না। অন্তত গিয়াসনগর ইউনিয়নের প্রত্যেকটি মানুষ এটা ভালো করে জানে, জানে কিনা বলেন? উনি কোন মসজিদে ইমামতি করলেন সেটা আমরা জানি না, কোন গরিবের জন্য কি করলেন তাও আমরা জানি না। এখন কিছু লোকজন তার সাথে যায়, যায়া বক্তৃতা দিয়া বলে গরিবের বন্ধুকে নিয়ে আইছি, বলেনি? এখানে তো অনেক গরিব মানুষ আছেন, সবাই কি আর ধনী? একজন গরিব মানুষ দেখান যে গরিব মানুষের ঘরের চাল নাই, তারে চাল দিছে। একটা মানুষ দেখান। আমি তার মোস্তাপুর ইউনিয়নে মোস্তাপুর গ্রামে আমি গিয়েছিলাম মিটিংয়ে। ওই মোস্তাপুর ইউনিয়নে অনেক মানুষ, মহিলা তো তার কাছে ভয়ে বিচারের জন্য তার বাড়িতেও যায় না, তার ঘরে গেলে তিনি দরজা বন্ধ করে দেন। এমন অসৎ, তিনি গরিবের বন্ধু। গরিবের বন্ধু হইতে গেলে কি সার্টিফিকেট লাগে আমি জানি না ভাই। মানুষ খুন করলে গরিবের বন্ধু হওয়া যায়? ডাকাতি করলে গরিবের বন্ধু হওয়া যায়? নারী ধর্ষণ মামলার আসামি হলে গরিবের বন্ধু হওয়া যায়? গরিবের বন্ধু সার্টিফিকেটটা কোথা থেকে পাইলেন আপনি? এই গরিবের বন্ধু সার্টিফিকেট তার সাথে কিছু লোকজন যান, তারা তার এই সার্টিফিকেটটা দিছেন। ওই দিন কনকপুরে দেখলাম উনি বক্তৃতা দিয়ে বলতেছে, ওই ইন্ডিয়ান একটা ছায়াছবি ছিল, ছায়াছবিতে মিঠুন চক্রবর্তী অভিনয় করছে, তার নাম ছিল ফাটাকেষ্ট। উনারে নাম দিছে ফাটাকেষ্ট। তো উনি খুব গৌরব করে বলতেছে, মাশাআল্লাহ আমি দ্বিতীয় একটা উপাধি পাইছি ফাটাকেষ্ট। আরে মস্তাপুর ইউনিয়নের মানুষ, চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান বক্তব্য দিয়া বলল যে মস্তাপুরের মানুষের গরু চুরি হয়েছে, সেটা থেকে তিনি বাদ দিচ্ছেন। ঠিক কিনা বলেন? ওই জায়গায় গরু চুরি যা হয়েছে প্রত্যেকটাকে নাকি তিনি ইন্ধন যোগাইছেন। আমি সেগুলো জানতাম না, ওই মোস্তাপুরে যাওয়ার পরে আমি এই কথাগুলো শুনছি। যেই মানুষ তার ইউনিয়নের মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে না, সে 12টা ইউনিয়ন একটা পৌরসভার মানুষের দায়িত্ব নিতে চায়। আমরা বিশ্বাস করি তিনি কখনোই তিনি উপজেলা নির্বাচনে প্রার্থী তিনি হইতেন না। তিনি হইছেন কেন?
তার নির্বাচনে প্রার্থী করা হয়েছে আরেকজন মানুষের ইশারায়। তিনি হলেন আমাদের ভোটারবিহীন এমপি জনাব জিল্লুর রহমান সাহেব। তিনি মৌলভীবাজারের মানুষকে ভয় দেখানোর জন্য, একদিকে ভয় দেখায় পুলিশ নিয়ে, দেখবেন যদি গিয়াসনগরে কোনোদিন আসে, দেখবেন আগে পুলিশের এক গাড়ি, পিছনে এক গাড়ি, দেখছেন বা? বাপ রে বাপ, ভাবটা নাকি? মুই কি হনু রে, মানে আমি কি হইছি? তে আপনি পুলিশ পাহারা দিয়ে নিয়ে ঘুরেন কেন ভাই? এত জনপ্রিয় মানুষ, মৌলভীবাজারের মানুষের প্রতি এত ভালোবাসা, তাজুল ইসলাম তাজকে নিয়ে আপনি উপজেলা ক্যান্ডিডেট করছেন, ভালোবাসার মাত্রা তো আমরা বুঝতেছি। কেমন ভালোবাসেন? ভালোবাসার মূল কারণ হলো একটা গুন্ডা সন্ত্রাসীকে তিনি লালন পালন করে মৌলভীবাজারের রাজনৈতিক ব্যক্তিদেরকে ধমক দেখাতে চান। ধমক দিয়ে তিনি মৌলভীবাজারের মানুষকে তিনি গুন্ডা পালতেছেন, গুন্ডা। 10টা গুন্ডা, 10টা হুন্ডা, মৌলভীবাজার ঠান্ডা। আমরা কি ঠান্ডা হওয়ার মানুষ? আমরা কখনো ঠান্ডা হব না। কারণ তোমার প্রতি মৌলভীবাজারের মানুষের ঘৃণা মানুষ ওই দিনই প্রদর্শন করে দিয়েছে। কতটা মানুষ নির্বাচনে ভোট দিতে গিয়েছিল, আমরা সব হিসাব আমাদের কাছে আছে। কারণ তুমি মৌলভীবাজারের মানুষকে ধমক দিয়ে শাসন করতে চাও। তিনি নির্বাচিত হওয়ার পরে আমার কাছে গেছিলেন মিষ্টি নিয়া, আমাকে যাইয়া বলতেছেন ব্যক্তিগতভাবে তারে সহযোগিতা করার জন্য। আমি বলছি, ভাই, আপনি আওয়ামী লীগ করেন নাই, ছাত্রলীগও ছিলেন না। আপনি আওয়ামী লীগের পরিবারে আপনি সদস্য হতে গেলে, বিশেষ করে আওয়ামী লীগ না, আমরা মৌলভীবাজারের মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, আমরা একটা সমাজ মিলে চলি। এখানে বিএনপির নেতারাও আছে, বিএনপির নেতারাও আছে, জাতীয় পার্টির নেতাও আছে, আওয়ামী লীগের নেতারাও আছে। সকলে মিলে আমরা একটা সমাজ। আমরা সাইফুর রহমানকে সম্মান করি, মহসিন আলীকেও সম্মান করি, আজিজুর রহমানকেও সম্মান করি, সায়রা মহসিনকেও সম্মান করি, নেসার আহমেদকেও করি, নাসের রহমানকেও করি, করি কিনা? বিএনপি নেতার যদি কোনো বিয়ে হয়, তার ছেলে পেলে আমরা দাওয়াতে যাই না? আমাদের দাওয়াত দেয় না? বিএনপির কোন নেতার কোন অনুষ্ঠানে আমাদের দাওয়াত দেয় না? সব অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত করে, আমরাও তাদেরকে দাওয়াত করি। সবাই মিলে আমাদের একটি সমাজ।
আর এই সমাজে যদি আপনি সদস্য হতে হবে, আগে আপনি এমপি হইছেন, ভালো জিনিস, আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দের সাথে মিলেমিশে চলাফেরার চেষ্টা করেন, সবাইকে ভালোবাসার চেষ্টা করেন। আরে ভাই, এমপি হইছেন, ভালো জিনিস, যেইভাবেই হন, আসমান থেকে পরে হন আর চন্দ্র থেকে পরে হন, হইছেন তো, এবার সকলকে নিয়ে চলার চেষ্টা করেন। উনি মৌলভীবাজারের মানুষকে ধমক দেয়, পুলিশ নিয়ে চলার মানে কি বুঝেন তো? তোমারে ধরাই এলাম, তোমারে ধরাই এলাম, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো। তুমি আমাদের ধরাই এলাম আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে। আমরা আঙ্গুল বাঁকাও করতে জানি, সোজা আঙ্গুলে যখন উঠবে না, আঙ্গুলটা বাঁকা করে দেব। অনেকে বক্তৃতার মঞ্চে যাই আমাদের ভয় দেখায়, বড় বড় গালিগালাজ তো করেই, কারণ তাদের ভাষা জ্ঞান নাই। যদি ওদের ভাষা জ্ঞান থাকতো, এভাবে কারো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তুলে গালিগালাজ করতো না। আমি প্রার্থী হইছি, আমি প্রার্থী, ওই বেটা, আমার বাপ তুলে কথা বলো, আমার বাবার সমান তো তুমি না। যে গালিগালাজ করো, তুমি তো মেম্বার হইতে পারো নাই, তোমার ভাইকে মেম্বারিতে দাঁড় করাইছিলা, সেই জায়গায় ফেল করছো। আমি আজ থেকে 25 বছর আগে যখন আমি যুবক ছিলাম, তখনও তুমি আমার সাথে কম্পিটিশন করছো, সেই ইলেকশনও তুমি ফেল করছো। এখন তো আমার কাঁচা চুল পাকা হয়ে গেছে, কাঁচা চুল পাকা হয়ে গেছে। এই মৌলভীবাজারের প্রত্যেকটি অলি গলি আমি চিনি, আমাদেরকে রাস্তা দেখাতে হবে না। আর তুমি আইসা এখন আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালিগালাজ করো। আমি বলি, ভাষা জ্ঞান নেও, লেখাপড়া করো নাই তো। আমি যতটুকু শুনছি তুমি কলেজ পর্যন্ত গেছিলা, কলেজে যাইয়া নকলে ধরা খাইয়া তোমার এক্সপেল করে দিছিল, লেখাপড়ার দৌড় বেশি নাই। তার যারা ওই তাজুল ইসলাম তাজ যিনি প্রার্থী, তার ফিরিস্তিটা আমার হাতে, আমি সব জানি। বলতে গেলে অনেক কথা, সে আমারে তুই তুতারি করে কথা বলে। বলেন, এই বিচার আপনাদের কাছে দিলাম। সে এই তাজুল ইসলাম তাজ, তার সারা হিস্ট্রি আমি জানি। বলতে গেলে অনেক কিছু বলতে হবে, সেদিকে আমি যাচ্ছি না। তোমার ভাষা জ্ঞান ঠিক নাই, মদ খাও, নেশা করো, মাথা ঠিক থাকে না, কারে কি বলো। এখনো আমি বলি, ভালো হতে চেষ্টা করো। ওই যে কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে বলছিল, প্রথম চেয়ারম্যান হওয়ার সময় আমাদের বাসায় গেছে, আমার কাছে গেছে। আমিও তারে বলছি যে তুমি চেয়ারম্যান হও, যে আমি ভালো হতে চাই, তার জন্য চেষ্টাও আমার ছিল, যেখানে পারছি বলছি যে তারে ভোট দিয়ে। কিন্তু তিনি চেয়ারম্যান হওয়ার পরে কি তিনি ভালো হয়েছে?
চেয়ারম্যান হওয়ার পরে আরো খারাপ রাস্তায় তিনি বেশি করে ধাবিত হয়েছে। এবং যার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ওই চেয়ারম্যানের জীবনে যে মা বোনদেরকে ইজ্জত দিতে জানে না, তার কাছ থেকে যে তার বাবাকে সম্মান করতে জানে না, সে কখনো এলাকার মুরব্বীদেরকে সম্মান করতে জানে না। মানুষ ভদ্রতা শিখি কোথার থেকে? পরিবার থেকে। আমার মা, আমার বাবা, আমার বাবা আমার মায়ের সাথে কি ব্যবহার করে তার থেকে আমি শিক্ষা নেই। আমি আমার স্ত্রীর সাথে কি ব্যবহার করব আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। আমি যদি ঘুম থেকে উঠে দেখতাম যে আমার বাবা আমার মারে কিলায়, আমি এটা শিখতাম, তাই না? যে আমি বড় হয়েছি, বিয়া করছি, আমিও আমার বউরে কিলাইব। তুমি কি শিখছো? তুমি এই জ্ঞান শিখছো যে তুমি মুরব্বীদেরকে কিভাবে অপমান করে কথা বলতে হয়, এই শিক্ষা নিছো? কারণ তোমার ঘরে তো সেই শিক্ষা তুমি পাও নাই। তুমি ছোটকাল থেকেই বকাটে ছেলে হয়ে গেছিলা। 7-8-এ পড়তেই তুমি বকাটে ছেলে হয়ে গেছিলা, আর সেখান থেকে তোমার যা শিক্ষা নেওয়ার তুমি তাই নিয়েছো। তোমার হাত মানুষের রক্তে রঞ্জিত, মানুষ খুন করার হাত, তুমি মানুষের জনসেবা তুমি করতে পারো না। আজকে আলোচিত অনেক ঘটনা আছে, এই ঘটনাগুলো বললে আপনারা শিহরিত হয়ে যাবেন। এই মৌলভীবাজার শহরের অনেক নারী তার দ্বারা নির্যাতিত হয়েছে। ওই যে আমাদের মোনাফালের মেয়ে শ্যামল পাল, আমার আপনাদের গন্ধবপুরে বাড়ি, তার একটা মেয়ে ছিল, তার মেয়েটাকে সে তুলে নিয়ে গেছিল। মসিন আলী সাহেব তখন ছিলেন, সকলে মিলে সেটাকে সন্ধান করে তাকে যে কোনোভাবে চাপ দিয়ে মেয়েকে উদ্ধার করে দেওয়া হয়েছে। আজকে সংখ্যালঘু মেয়েদের জীবন যেখানে অরক্ষিত, যে ধর্ষণ করে মানুষকে, তার কাছে বিচার প্রার্থী হলে অনেক মেয়ে মানুষ আমি দেখছি আমার কাছে যাওয়ার পরে আমি বলছি তোমার তাদের ইউনিয়নের বিষয়, চেয়ারম্যানের কাছে যাও, কয় বিচারের দরকার নাই, তো চেয়ারম্যানের কাছে যাবো না। কেন বলে এটা? কি কারণে? তোমার প্রতি এত সম্মান, গরিবের বন্ধু, এখন আবার ফাটা কেষ্ট হইছ, ফাটা কেষ্ট হইছ। তুমি ফাটা কেষ্ট হওয়ার পরে তোমার কাছে কেন মানুষের এত ঘৃণা? ঘৃণার কারণ একটাই, তুমি মানুষ ভালো না, তুমি মানুষ ভালো না। আর আমি বলতে চাই, এই মৌলভীবাজারের মানুষকে যারা শাসন করতে যায় সন্ত্রাসীদেরকে দিয়ে, তাদেরকে আগামী নির্বাচনে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমি আপনাদেরকে একটি কথা বলি, আমরা সকলে একটা জিনিস বিশ্বাস করি, একটা জিনিস বিশ্বাস করি, আমরা এক সমাজে বসবাস করি। আমাদের দল মত নির্বিশেষে আমরা সকলে একটি সমাজের মানুষ, আমরা সকলে মিলে এক জায়গায় থাকতে চাই। এখন আমাদের এমপি সাহেব আমাদের মাঝে বিভাজন তৈরি করার চেষ্টা করতেছে।
কেন আবার নতুন করে তাবিজ নিয়ে আসছে? কি তাবিজ সেটা? ওই 6 মাস আগে নির্বাচনের সময় কথা দিছিল অনেক কিছু, কিছু হইছে? কিছু হইছে? 6 লেন হইছে? 7 লেন হইছে? বিশ্ববিদ্যালয় হইছে? মেডিকেল হইছে? কিছুই হয় নাই। আমাদের জেলায় একটা গল্প বলছিল আমার কাছে, আপনাদেরই এলাকার ছেলে, সে আমার বাসায় যেয়ে গল্প বলছিল, গল্পটা আমার মনে আছে। বলছিল, ভাই, এই ব্যাপারে কথা উঠছিল, তখন এক মহিলা তার স্বামীকে যাইয়া বলতেছে, মানে তার জামাইরে যাইয়া বলতেছে যে আমার ছাগলে বাচ্চা দেয়, বারবার বাচ্চা দেয়, বছরে বছরে বাচ্চাগুলো মারা যায়। এবার যখন বাচ্চা দেওয়ার সময় হয়েছে, তখন জামাইকে যাইয়া বলছে যে এবার আমাদের ছাগল বাচ্চা দেবে, বারবার বাচ্চাগুলা মারা যায়, এবার তুমি একটা নিয়ত করো। জামাই চিন্তা করতে করতে বলল যে যা, এবার যদি আমার ছাগলের বাচ্চাগুলো ভালোভাবে জন্ম নেয়, আমি গরু একটা সদকা দিয়ে দিব। তো মহিলা যায় আর চিন্তা করে, কি ব্যাপার, আমার জামাই কি মাথা দোষ ধরলো নি, ছাগলের জন্য গরু সদকা দিব, বিষয়টা কি? ছাগলের বাচ্চা দিব, ছাগলের বাচ্চার দাম কত আর গরুর দাম কত, এই ছাগলের বাচ্চার জন্য গরু সদকা দিয়া দিবে। যখন ছাগল বাচ্চা দিছে, ভালোভাবে বাচ্চাগুলা হইছে, ভালোভাবে হওয়ার পরে তার জামাইকে যাইয়া বলতেছে, তুমি যে সদকা মানছিলে, আমাদের ছাগল তো ভালোভাবে বাচ্চা দিয়েছে, সবগুলা বাচ্চা বাইসা গেছে, তুমি যে বলছিলা গরুটা সাদকা দিবা, সাদকা কি দিবা? আরে হেডির ঘরের হেডি, গরু কি সাদকা দেওয়ার জন্য মানছিলাম নি, ঘাট পালানোর জন্য মানছিলাম, ঘাট পালিয়ে গেছে, এখন ছাগল বাচ্চা দিয়ে দিতে আর সাদকা দেওয়া লাগতো না। ওই এমপি 6 মাস আগে আসছিল ওই সাদকা দেওয়ার মতো, 6 লেন দিবে, মেডিকেল দিবে, রাস্তা দিবে, বিল্ডিং দিবে, সব দিবে, ঘাট পাড়াইয়া গেছে, ওই হেডি করে হেডি আমার সাদকা দেওয়া লাগতো না। এখন আবার নির্বাচন আইছে, উপজেলা নির্বাচন, প্রার্থী করছেন আরেকজনে, এখন আবার সাদকা দেওয়ার জন্য সবাইকে বলতে আমি এই সাদকা দিব, ওই সাদকা দিব, বিল্ডিং দেবো, এসি দিব। কালকেই তো মনে হয় আমার ইউনিয়নে গেছে, যাই মসজিদে 400 বছর পুরনো মসজিদ, ওই মসজিদে যাই বলতেছে মসজিদটা পুরাতন হয়ে গেছে, 8টা এসি দিয়া দিবে। আমি খবর পাইলাম 8টা এসি, বললাম মাশাআল্লাহ মাশাআল্লাহ, 8টা এসি আপনার বরফে শীতল হয়ে যাবে, ঠান্ডা লাগতো না। আমি চিন্তা করলাম যে 8টা এসি মাসের বিল আসবো মনে হয় কমসে কম 50,000 টাকা। তো এই মসজিদ যারা চালায় তারা তো ইমামের বেতনটাও ঠিক মতো দিতে পারে না, তো এসি যে দিবে আমাদের এমপি সাহেব, এসির বিলটাও তো ওনার দেওয়া লাগবে, লাগবে কিনা? বাজারে গেছে, তাই বলে আমি 60 তলা বিল্ডিং বানাইয়া দিব।
আমি আল্লাহর কসম করে বলতেছি, তার মতো একটা মিথ্যুক নাই। প্রত্যেকটি জায়গায় যাইয়া মিথ্যা আশ্বাস, মানুষের সাথে প্রতারণা। আমরা মৌলভীবাজারের মানুষ, সহজ সরল প্রকৃতির মানুষ, আমাদের সাথে প্রতারণা করে। প্রত্যেকটি জায়গায় তার প্রতারণায় পড়া যাবে না, আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইনি আবার কেন রাতের বেলা যায়, দিনের বেলা যায় না? রাতের বেলা ঘুরে যাইয়া বলে, গোপনে গোপনে বলে, "আনারসে ভোট দিও।" কেন সে, তুমি যদি তোমার এত জনপ্রিয়তা, তুমি সামনে যাইয়া বলো, সামনে যাইয়া বলে না। আমি আপনাদেরকে বলি যে এই গিয়াসনগর ইউনিয়নের প্রত্যেকটি মানুষকে আমি বলি, আমরা সকলে মিলে একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন আপনাদের, আপনাদের এই ইউনিয়নে আমি যথেষ্টবার আমি এসেছি এবং এই ইউনিয়নে এমন কোনো মানুষ নাই যে আমার কাছে যাওয়ার পরে কোনো বিষয় নিয়ে আমি তাদেরকে সহায়তা করি নাই। যে কোনো মানুষ, আমি দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে নিয়ে আমি কাজ করার চেষ্টা করি, মানুষের জন্য করার চেষ্টা। এই গরিবের বন্ধু হতে গেলে যা দরকার, একজন গরিব মানুষ, তার দরজা তোমার জন্য উন্মুক্ত থাকতে হবে। একজন গরিবের কান্না যদি তোমার হৃদয়কে নাড়া না দেয়, তুমি কোনোদিন গরিবের বন্ধু হতে পারবে না। আর যে গরিবের বন্ধু হওয়ার জন্য চেষ্টা করতে হলে গরিবের মাঝে যেতে হবে, গরিবের দুঃখ দুর্দশার কথা তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে যে দিনের পর দিন ঘুমিয়ে থাকে সে কখনো গরিবের বন্ধু হতে পারে না। তাই আপনাদেরকে অনুরোধ, আগামী দিনের নির্বাচন এই মৌলভীবাজারের ঐতিহ্য রক্ষার নির্বাচন। আগামী দিনের নির্বাচন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ভোটাধিকার প্রয়োগ করার নির্বাচন। আমরা চাই মৌলভীবাজার একটি সন্ত্রাসমুক্ত এলাকা হিসাবে রাখার জন্য যদি কেউ বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, আমি জানি বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে আমাদের ভোট দিবেন এক জায়গায়, চলে যাবে আরেক জায়গায়। তা আমি বলি, আমার ভোট মৌলভীবাজার আমরা ভেসে আসি নাই, আমরা আসমান থেকেও পড়ি নাই। আমার মৌলভীবাজার এলাকায় যদি কেউ গুন্ডামি দেখাতে চান, একদম গুন্ডারে ঠান্ডা করে দিবে। আমার ভোট সেন্টারে যদি কেউ, আমার 108টা সেন্টারের মধ্যে যদি একটা সেন্টার কেউ দখল করার চেষ্টা করে, তার দাঁত ভাঙা, আমি 30টা দখল করব। আর আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে চাই, বিভিন্ন জায়গায় ধোঁয়াশা তোলা হচ্ছে, অমুকের জোয়ার উঠে গেছে। আমি বলতে চাই আপনাদেরকে, আমি নির্বাচন জানি, আমি বহু ক্ষমতার বিরুদ্ধে নির্বাচন করে আমি এসেছি। আমাকে নির্বাচন শেখাতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এই মৌলভীবাজারে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাকে হারাবার মতো কোনো প্রার্থী নাই। যারা বক্তৃতা তাদেরকে বলতে চাই, চ্যালেঞ্জ অনেক আগেই আপনাদেরকে দিয়েছি, এখন আমি দিই, আমাকে হারাতে পারবে না। কারণ আমি মানুষকে জয় করতে জানি, মানুষের মন জয় করতে জানি, মানুষকে ভালোবাসতে জানি, মানুষের কাছে যেতে জানি, মানুষকে আপন করে নিতে জানি। আমাকে কেউ আটকাতে পারবেন না। আমি দিনের বেলা মাতাল, রাতের বেলা মাতাল, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করা, মানুষকে চাকু মারা, মানুষকে খুন করা, এই কাজ আমি জীবনেও করি নাই। তাই আমার বিশ্বাস মানুষ আমাকে ভোট দেবে। শত প্রতিকূলতা মোকাবেলা করেও আমাকে মানুষ ভোট দিয়েছে। আগামী নির্বাচন যেই দিনই হবে, কামাল হোসেনের বিজয় আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। তাই আপনাদেরকে বলি, আমরা সকলে মিলে একটি সমাজ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই সকলে মিলে বাংলাদেশ স্বাধীন করতে গিয়েছি। এই বাংলাদেশের মাটি আমাদের জন্য একটি মহান জাতিকে হিসাবে আমরা বলতে চাই, এই মাটি কামড়ে ধরে আমরা বেঁচে আছি এখনো। আমরা চাই ওই মুক্তিযুদ্ধে যেদিন গিয়েছিল আমার ওই বাপ চাচারা যখন গিয়েছিল মুক্তিযুদ্ধে, এই বাংলাদেশের 7 কোটি মানুষ সেদিন মুক্তিযুদ্ধে গিয়ে 30 লক্ষ মানুষ সেদিন আত্মাহুতি দিয়েছিল। 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত আজকের এই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলে মিলে মুক্তিযুদ্ধে গিয়েছিল। একজন মুসলিম ভাই যখন গুলিবিদ্ধ হয়ে তার বুক রক্তাক্ত হয়ে গিয়েছে, আরেক হিন্দু ভাই ওই মুসলিম ভাইকে কুলে টেনে নিয়ে এসেছে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। সেখানে ভেদাভেদ নাই, সকলের রক্ত ছিল লাল, সকলের উদ্দেশ্য ছিল এক, এই বাংলাদেশ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন করতে হবে। এই স্বাধীন বাংলাদেশে মানুষের স্বপ্ন, আশা, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করে দিতে চাই, যেই দেশে আপনার আমার উত্তরাধিকারী যারা আছে, সন্তান সন্ততি আছে, তাদেরকে বেড়ে ওঠার জন্য কোন সন্ত্রাসীদের হাতে এই বাংলাদেশের কোন দায়িত্ব দেওয়ার জন্য এই দেশ স্বাধীন করে দেয় নাই মুক্তিযোদ্ধারা। তাই আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের নির্বাচনে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, জাতীয় পার্টি সকলে আমরা ঐক্যবদ্ধ একটি জায়গায় এই মৌলভীবাজার সন্ত্রাস মুক্ত রাখতে হবে। সন্ত্রাস মুক্ত মৌলভীবাজার রাখার জন্য আগামী দিনের নির্বাচনে সকলে একতাবদ্ধ হয়ে আমার মার্কা মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
আমার মার্কা চালিয়ে